বালিগঞ্জ কালচারাল সেমিনার হলে প্রাক পুজো এক্সিবিশন এলো উমা বাড়িতে। তনুকা ধর ও প্রতীক ভট্টাচার্যের উদ্যোগে 21, 22 ও 23শে সেপ্টেম্বর বালিগঞ্জ কালচারাল সেমিনার হলে অনুষ্ঠিত হচ্ছে প্রাক পুজো এক্সিবিশন এলো উমা বাড়িতে। ওই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার সহ এলাকার বহু বিশিষ্ট মানুষ। উদ্যোক্তারা জানান, এটি তাদের দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান। তারা এখানে মহিলাদের স্বনির্ভরতা দিতেই এমন উদ্যোগ নিয়েছেন। ওখানে সব উপকরণ হোমমেড, মহিলাদের হাতে বানানো। এর মধ্য দিয়ে বালিগঞ্জ গড়িয়া হাটের মানুষ খুব সহজেই হাতে বোনা শিল্প সামগ্রী পেয়ে যাচ্ছেন। ওখানে জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর জিনিস, জুয়েলারি, খাবার জিনিস সবই আছে। আর তারা আশা করছে ওই এক্সিবিশন মানুষের ভালো লাগবে। একজন স্টলার মহাশ্বেতা সিনহা বলেন, তিনি নিজের হাতে পেন্টিং করা বিভিন্ন ঘর সাজানোর জিনিস সহ বহু শিল্প নিয়ে উপস্থিত হয়েছেন। ওই অনুষ্ঠানে বিধায়ক দেবাশিস কুমার বলেন, তিনি এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন, কারণ গড়িয়া হাটের মতো জায়গায় মানুষ ঘরেই বসে এত সুন্দর হস্তশিল্প পেয়ে যাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এখানে ক্রেতা বিক্রেতা সহ সকলের উদ্দেশ্য পূর্ণ হোক, এমনই কামনা করছেন তিনি। তিনি সকলের পুজোর শুভেচ্ছা জানান।
বলবো না, এটা টেকনিক্যালি আমাদের সেকেন্ড এক্সিবিশন যেটা আমরা অর্গানাইজ করছি। আর এলো উমা বাড়িতে স্পেশাল কারণ আমরা সবাই জানি যে এই যে সিচুয়েশান আমাদের চলছে, তার মধ্যেও যেখানে যতগুলো ব্র্যান্ডস আছে মোস্ট অফ দেম তারা সবটাই হোম গ্রোন ব্র্যান্ডস আর কি। তো সেই ক্ষেত্রে সেই মানুষগুলো যে এগিয়ে এসছে টু do something বা তাদের ব্র্যান্ডসগুলোর সাথে রিচ আউট করা, তো সেইটাই আমরা লোকের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। আর এইটাই মেন মোটিভ, যাতে মানুষ আসুক, মানুষ দেখুক, ঠিক আছে। আর গড়িয়াহাটের মতন একটা মোড়, যেটা আমাদের একটা বড় শপিং হাব, তো সেখানে দাঁড়িয়ে অফকোর্স আমি চাইবো বা অবভিয়াসলি লোকে এখানে আসলে অনেক কিছু পাবে যেটা হয়তো তারা সেখানেও পাবে না। যেটা হচ্ছে একটা হচ্ছে কাস্টমাইজেশন, সেকেন্ড হচ্ছে মেড উইথ লাভ, আর অফকোর্স অ্যাফোর্ডেবিলিটি, সবগুলোই আছে এখানে। যেটা ওখানে পাবে সেটা এখানেও পাবে। এখানে গান বাজনা, খাওয়া দাওয়া সব কিছু একটা ইয়ের মধ্যে। তো হোপফুলি লোকে আসবে বা এই মাধ্যমে আরও লোকে দেখবে, আসুক, ভালো লাগবে।
কতদিন থাকছে এক্সিবিশন?
আমাদের হচ্ছে এটা 21, 22, 23, তো আরও দুদিন আমাদের হিসাব মতন থাকছে, মানে স্যাটারডে, সানডে, মানডে। তো মানডে মানে সানডে কালকে থাকছে, তো আর মানডে থাকছে, তো হোপফুলি ফিঙ্গার্স ক্রস।
হ্যাঁ, বাংলার নানান রকম জায়গা থেকে নানান রকম শিল্পীরা এসছেন। ওনারা নিজেদের হাতের কাজের জিনিস নিয়ে, বিভিন্ন রকম আঁকা, শাড়ি, কানের দুল, জুয়েলারিজ, নানান রকম জিনিসপত্র নিয়ে এসছে। সবাইকে অনুরোধ করব আসার জন্য একসাথে। আর আমাদের এখানে একটা এনজিওরও সাপোর্ট করছি আমরা, তো সবাইকে বলবো একটু পাশে এসে দাঁড়াতে, হৃদমাঝারে এনজিও, তাদের সাথে একটু সাথে দাঁড়ানোর জন্য এবং তাদের পাশে থাকার জন্য। পুজোটায় সবাই সবার জন্য সবাই আনন্দ করুক, এটাই মানে আশা। আর সবাই সবার পাশে থাকা, প্রত্যেকটা আর্টিস্ট, বিজনেসম্যান সবার পাশে থাকার জন্যই এই এক্সিবিশনটা করা।
বড় কথা, উমা এলো বাড়িতে, এই যে ক্যাপশনটার মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে দুর্গাপুজোকে কেন্দ্র করেই এখানে এই একটা ফেয়ারের আয়োজন করা হয়েছে।
এবং আমার যেটা ভালো লাগলো, সেখানে সবাই প্রায় নিজস্ব প্রোডাক্ট নিয়ে এসছে, কোনো বড় দোকান নেই, নিজস্ব হোমমেড প্রোডাক্ট তারা এসে এখানে তারা সেই প্রোডাক্টগুলোকেই বিক্রি করার চেষ্টা করছেন। এটা খুব রেয়ার, কারণ আমরা এখানে গড়িয়াহাট এই অঞ্চলে প্রচুর দোকান, জিনিসের কোনো অভাব নেই, কিন্তু এরকম হোমমেড জিনিস পাওয়াটা খুব ডিফিকাল্ট। সেই হোমমেড জিনিস পাওয়ার একটা সুযোগ এই মেলা থেকেই পাওয়া যাচ্ছে। এটা সবথেকে বড় প্রাপ্তি ক্রেতাদের কাছে, আর বিক্রেতাদের কাছে একটা সুযোগ যেখানে তাদের নিজের প্রোডাক্টটা তুলে ধরতে পারছেন। এবং এমন একটা লোকালিটিতে যেটা কলকাতার মানুষের এখানে মার্কেটিং করার একটা স্বপ্ন থাকে যে গড়িয়াহাটায় বাজার করবো, তো সেইরকম গড়িয়াহাটাতেই এরকম একটা ফেয়ার হচ্ছে। আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাবো।
দাদা, পুজোর জন্য কি শুভেচ্ছা বার্তা থাকছে?
নিশ্চয়ই আমার সমস্ত যারা আজকে এখানে পার্টিসিপেন্ট, যারা স্টল হোল্ডার, যারা কিনতে আসছেন, যারা অর্গানাইজার, সকলকে আমার দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই এবং আশা করব যে মার কৃপায় সবাই যে যার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন তা সফল হবে।
নমস্কার, আমরা হৃদমাজার গ্রুপ থেকে। আমাদের একটা ছোট গ্রুপ, যদিও সেটা 5 বছর ধরে চলছে। শান্তিনিকেতনে একটা স্কুল চালাই আমরা, আর বিভিন্ন ব্লাডের কাজ, তো ওল্ড এজ হোমের কাজ, এগুলোর সাথে আমরা যুক্ত আছি। তো আর এলো উমা বাড়িতে সামিয়ানা প্রেজেন্ট যে ইভেন্টটা চলছে তাতে এসে খুবই ভালো লাগছে। আর তনুকাদি, পিবি স্টুডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। Thank you.
আছি বালিগঞ্জ কালচারাল সেমিনার হলে, যেখানে আপনি আমাদের সাথে slaying beauties plus is by Aditi আছে। আমাদের কাছে anti tarnish jewellery plus Thailand থেকে হ্যান্ডপিক জামা কাপড় আপনি চিক স্টাইল স্পেশালি পাবেন, মেয়েদের জন্য জামা কাপড়। আর আপনাকে আমি একটু জামা কাপড় দেখাতে চাইছি। আপনি কোয়াড সেটস, ড্রেসেস, ব্যাগস আর আপনি অ্যান্টি টার্নিশ জুয়েলারি পাবেন। আপনি যত এখানে জামা কাপড় দেখছেন সব জামা কাপড় আমি থাইল্যান্ড থেকে নিজে হ্যান্ডপিক এনেছি। আপনি এসে দেখে যান। আমরা এখানে 3 দিন রয়েছি, 21শে, 22শে আর 23শে সেপ্টেম্বর। আসবেন, আমাদের দেখা করে যাবেন। কিনতেই হবে বলে কোনো জোর জবরদস্তি নেই, এসে দেখে যান, টাইমটা কেটে যান, আমাদেরও ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে। Thank you.
গার্মেন্টসও রাখি। তো <clears throat> গার্মেন্টসের মধ্যে সব কটন, সব হ্যান্ডমেড, কোনো কেনা জিনিস আমরা বিক্রি করি না। তার মধ্যে কুর্তি, ওয়ান পিস, র্যাপার, নানান ধরনের ড্রেস সব কিছু, এবং কাস্টমাইজও করে দিই যদি কেউ বলে আর কি। আর জুয়েলারির মধ্যে 92.5 সিলভার রাখি, হ্যান্ডমেড সিলভার রাখি, আফগানি রাখি, সেমি প্রেশাস স্টোন রাখি, কপার, ডোকরা, আর কিছু ওই অক্সিডাইজ প্রপার নয়, ওটা একটু ডুয়েল কালারের ওপর একটু ডিফারেন্ট, প্লাস কিছু শেলও রাখি, যেমন শাখাকে একটু ডিফারেন্টভাবে কোনো শেলকে একটু পেইন্ট করে যতটা হ্যান্ডমেড করা যায়, কেন পুরো আমাদের এই গল্পটাই হ্যান্ডমেড। এই।
এটা আমার ব্র্যান্ড নেম হচ্ছে ভ্রমর। আমার স্টলে সমস্ত হ্যান্ড পেন্টেড জিনিস আছে, শাড়ি, টিউনিক, কুর্তা, ব্লাউজ, Panjabi, cushion cover, table mat, table runner. আর স্টার্টিং হচ্ছে 1100 থেকে স্টার্টিং, আর এই 1100 থেকে 3000, 3500-এর মধ্যে। Thank you. হ্যাঁ, হ্যান্ড পেন্টের সমস্ত আমার নিজের হাতে আঁকা।
আমি মহাশ্বেতা সিনহা, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে স্টুডিও আর্ট কলকাতা। আমি নিজেই সব হ্যান্ড পেন্টিংস করি for art, for home or any of your মানে ফেভারিট স্পেসের জন্য। টেক্সটাইল প্রিন্টেড কিছু রেখেছি, আপনারা বাড়ি সাজানোর জন্য করতে পারেন। আমি হ্যান্ডমেড ব্যাগসও করেছি, eco friendly and sustainable bags, কারণ আমরা একটু এনভায়রনমেন্টাল কনসিয়াস হতে হবে। অ্যান্ড কিছু টেবিল ওয়ার্ক আছে যেটা আমরা টেবিল স্ট্যান্ডি হিসাবে এমব্রয়ডারি করেছি। আমার প্রাইস একদম শুরু হচ্ছে ₹500 থেকে, maximum my paintings with frames ₹2000। আসুন আপনারা এলো উমা বাড়িতে, আমরা আছি 21st, 22nd, 23rd September Ballygunge seminar হলে। Thank you so much.